থাকবে? এবারে দুধ দিয়ে দেবো।
দেরি আছে।
বন্ধুরা, এই এখন একটু কফি বানাচ্ছি ঠান্ডার সময়, এখন একটু কফি বানাচ্ছি, কফি বানিয়ে এদেরকে খাওয়াবো। এরা কীরকম কি রিভিউ দিচ্ছে তোমরা শুনতেই পারবে। আর ভালো হলে তো নিশ্চয়ই ভালো বলবে, আর খারাপ হলে খারাপ বলবে। 2 টাকা পাতা কফি, এই যে
আচ্ছা।
এ সবারই হয়েছে ওরকম। আমি আগে ওই দুপুরবেলা পোস্ট করেছিলাম।
অফ করে দিন। তাহলে বন্ধুরা কফি কমপ্লিট, এবার হচ্ছে খাবার পালা। এবার কীরকম হয়েছে দিদিভাই খেয়ে বলবে। তাহলে চলো কফিটা নিয়ে যাই, বানিয়েছি যখন নিয়ে গিয়ে খাওয়াতেও হবে। চলো। তাহলে বন্ধুরা কফি কমপ্লিট বানানো, এবার কীরকম হয়েছে তোমাদের দিদিভাই খেয়ে বলবে। আর অনেক দিন পরে আজকে কফি বানিয়েছি, এমনি তো বানাই না। আর এখানে হচ্ছে স্যান্ডউইচ আর আলুর চপ, আর এখানে দুটো নোনতা বিস্কুট আছে। এই দিয়ে সন্ধে বলা নাই, রাত হয়ে গেছে, মানে দুপুর রাত্রে খাওয়া দাওয়ার টাইম। এই সময়টা ইচ্ছা করলো ঠান্ডার মধ্যে একটু কফি হলে মানে জমে যায় আর কি। তাহলে জমাতে গেলে আমি কফি বানালাম। আর একটু তোমার দিদিভাই খেয়ে খায়, খেয়ে বলুক কীরকম হয়েছে।
বলো কিরকম করলাম, কিরকম লাগছে? না বলো কিরকম হয়েছে বলো।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ,
একদম চিনি টিনি সবকিছু একদম ঠিক আছে,
তাহলে 10-এর মধ্যে কত?
অসাধারণ হয়েছে।
10-এর মধ্যে কত পাবো?
10-এর ভিতর 9।
9। তাহলে 10-এর মধ্যে 9 পেলাম। যাক, শুনে খুবই ভালো লাগলো। এবার হচ্ছে আমি খেয়ে বলি, আমারটাই আমি খেয়ে বলি কীরকম হয়েছে, তোমরা দেখে নাও বন্ধুরা। এই যে বন্ধুরা কফি তুলে নিয়েছি, এবার চুস্কি দিই। ও দারুণ, একটু বিস্কুট দিয়ে খাই, নোনতা বিস্কুট দিয়ে খেলে কফিটা ভালোই লাগে। দারুণ,
খাও,
ও অসাধারণ। তুমি একটু খাও মা।
খাবো না।
কেন?
তোমার জন্য বানিয়েছি তো।
ওই যে এখানে একটা আলুর চপ আছে, এটাও খেয়ে দেখি। দারুণ। আলুর চপটা আমরা হচ্ছে দোকান দিয়ে কিনে নিয়ে এসেছি, পাশের দোকানে বানিয়েছে, দারুণ। তা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আগামী দিন আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের পাশে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, নমস্কার।